প্যাপো প্যাপো প্রচণ্ড শব্দের মাঝে দুই যমজ মেয়েকে দুই হাতে ধরে হনহন করে হেঁটে গাড়ির খোঁজ করছি আমি। আমার যমজ কন্যাদ্বয় অতিমাত্রায় চঞ্চল, আমার হাত ধরে থাকার নাম নেই, যে যেভাবে পারে দৌড় দেওয়ার তালে আছে। খুঁজতে খুঁজতে নিজেদের একশো টয়োটা করলাটা পেয়ে গেলাম। ড্রাইভিং সিটে বসে অস্থির হয়ে হর্ন দিচ্ছে আমার বড় ছেলে শিবম। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে পড়া শিবমকে আমি জোর করে নিয়ে এসেছি। আসলে ও আমার নিজের ছেলে না, আমার সৎ ছেলে, কিন্তু আমি ওকে খুব ভালোবাসি। ঈদের আগে ব্যস্ত মার্কেটের সামনে গাড়ি রাখা আর চালানো যে কি যন্ত্রণা, শিবমের চেয়ে ভালো এই মুহূর্তে কে জানবে। তাই আমাদের তাড়াহুড়ো করে উঠিয়েই হুশ করে টান মারল শিবম। মিনিট চল্লিশের মাথায় আমরা পৌঁছে গেলাম আমাদের বাসায়। লিফটে করে একগাদা কাপড় চোপড়ের ব্যাগ নিয়ে সাততলা পর্যন্ত উঠে চাবি দিয়ে ফ্ল্যাটের দরজা খুললাম। সাথে সাথে গুলির মতো দুই মেয়ে নীরা আর নিশা বাসার ভেতর তাণ্ডব করলো। আমি ঘামে ভিজে চপচপ করছি, সালোয়ার কামিজ যেন গায়ে লেপ্টে আছে। দুই হাতে সদ্য শপিং করা ব্যাগ নিয়ে বাসায় ঢোকার জন্য পা বাড়িয়েছি, এমন সময় কোমরে আলতো হাতে চাপ অনুভব করলাম। এই অবস্থা দেখে আমি চোখ পাকিয়ে শিবমের দিকে তাকালাম। শিবম আমার দিকে দেখে একটা বোকা বোকা হাসি দিল। শাটিনের কামিজ পরা বিধবা আমাকে যে বড় টানে বিশেষ শিবমকে। নীরা নিশার জন্মের তিন মাসের মাথায় ওদের বাবা আমাদের ছেড়ে ঘর বেঁধেছেন পৃথিবীর অন্য কোনো প্রান্তে। তাই আমার নিঃসঙ্গ জীবনে এরা ছাড়া আর কেই বা আছে। আমি পরিবারের অমতে বিয়ে করায় আমার পরিবার আগেই আমাকে ত্যাগ করেছিল। অন্যদিকে শ্বশুরবাড়ির সবাই আমাকে অপয়া হিসেবেই ধরে নিতেন। তাই নীরা নিশার জ্ঞান হওয়ার পর থেকে শিবমকেই বাবা বলে চিনিয়েছি আমি। কষ্টকর ছিল শিবমের জন্য ব্যাপারটা মেনে নেয়ার, কিন্তু প্রতিবাদের আগেই আমার দেয়া অমৃতসুধা পান করে শিবম। তাই যেন ও আমার কেনা গোলাম হয়ে গিয়েছে। তারপরও অনেকক্ষণ থেকে আমার পেছনের ঝলকানি দেখে ওর ঠিক রাখা কঠিন হয়ে যাচ্ছিল। এদিকে গত সাত দিন ধরে চলছে আমার ছেলের ঝগড়া। আমি আজ ঘুমাচ্ছি নীরা আর নিশার সাথে, তাই রাতের বেলা শিবম ছটফট করতে লাগলো। ওর ইচ্ছে হলো আমাকে পেতে। বছরখানেক ধরে আমাদের মাঝে সম্পর্কটা চালু করেছি আমি, তবে আমার অমতে কখনোই খেলার অভিলাষ পোষণ করেনি শিবম। ও আমার খুব বাধ্য ছেলে। চুপচাপ শিবমকে একরকম এলিয়ে খেলিয়েই আমি ওকে খাওয়াই। আর তখন ওর হাত বিনা নোটিশে আমার উপর পড়াতে ওর দিকে একরকম অগ্নিদৃষ্টিতেই তাকালাম আমি। পরক্ষণে আমার মনে হলো, আহা, দুঃখের দিনের আমার শিবম। কেন স্বামীর থেকে পাওয়া কষ্ট নিজের ছেলেকে দিচ্ছি, আজ রাতে পুষিয়ে দেব ঠিক করলাম। এদিকে আমার অবস্থাও বেজায় খারাপ, শিবমের কাছে যেতে ইচ্ছে করছে। শিবমকে নিয়ে আজ আমি খেলা শুরু করব বলে ঠিক করলাম, তবে আমি শিবমকে কোনো রকম হিন্টস দিব না। তাই আমি গটগট করে শিবমের রুমে ঢুকে গেলাম। আমাকে দেখে ফ্যালফ্যাল করে চেয়ে থাকলো শিবম।
আমাকে এখনো বুঝতে পারে না ছেলেটা। এই বয়সে উত্তাল বন্ধুবান্ধব থাকবে, থাকতে পারে এক দুইটা ক্লোজ মেয়ে ফ্রেন্ড, কিন্তু শিবমের সোজা সাপটা জীবন। কয়েক বছর আগে একদিন আমি এক বিষণ্ণ সন্ধ্যায় শিবমকে ঘরে ডেকে বললাম, আমি চাই না তোমার কুকুর বাবাকে চিনুক নীরানিশা, আর আমার কোনো পুরুষে বিশ্বাসও নেই। আমি চাই ওরা তোমাকে বাবা হিসেবে চিনুক। এ বিষয়ে কোনো উচ্চবাচ্য আমি নিচ্ছি না। আর এখন থেকে তুমি আমার সাথেই ঘুমাবে, তোমার রুম এখন থেকে নীরানিশার রুম। শিবমকে কথা বলার সুযোগ না দিয়ে পরদিন থেকেই বাবার দায়িত্ব ঘাড়ে চাপিয়ে দিয়েছিলাম আমি। আমার সাথে দেনা পাওনার হিসাব চোকানোর কথা ভাবতে ভাবতেই বছর তিনেক পরে শিবমের ইন্টারমিডিয়েটের রেজাল্টের পর এক শীতের রাতে আমাকে নিজের উপর আবিষ্কার করলো শিবম। ঠিক একটা বাঘ যেভাবে হরিণকে খায়, ঠিক সেভাবেই আমি ওকে ছিঁড়ে খুঁড়ে নিজের করে নিয়েছিলাম। তারপর এক বছরে কতবারই না আমরা খেলেছি তার কোনো হিসেব নেই। সারা দিন সাত পাঁচ ভেবে ছুটির দিনের বিকেল কাটিয়ে ঘুমিয়ে পড়েছিল শিবম। আমার তীক্ষ্ণ ডাকে ঘুম ভাঙল ওর। তখন ঘড়ির কাঁটা রাত নয়টা ছাড়িয়েছে। আমি ওদের বললাম, এই শুনছো, ভাত বেড়েছি, খেতে আসো। নিরানিশা কোথায় গেলি তোরা? জানালা দিয়ে এক ফালি চাঁদ, দুঃখী চাঁদ কি? শিবম এক মনে চেয়ে থাকে চাঁদের দিকে। ও মনে মনে ভাবে, আচ্ছা আমিও কি নিঃসঙ্গ একটা মানুষ? শিবম ভাবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে শিবম ভালোই অ্যাক্টিভ, কিন্তু ব্যক্তি জীবনে হাতে গোনা কয়জন বন্ধু ওর জীবনের রূঢ় প্রগাঢ় সত্য সম্পর্কে অবগত। আমার কথা ভাবতে ভাবতে শিবম দাঁড়াতে থাকে, চেতনা বশ করে নিতে থাকে চিরাচরিত শিবমের ভাবুক লাজুক মনটাকে। খাওয়া দাওয়া শেষে আমি সেদিনও শিবমকে সুযোগ দিলাম। ও এত বড় একটা সুযোগ হাতছাড়া করার পাত্র নয়, তাই ও সময় না নিয়ে কাজ করা আরম্ভ করে দিল। আমাদের এই লাগালাগি বিধাতা স্বয়ং ছাড়াও অবাক বিস্ময়ে মানবজাতির এহেন কাণ্ড কারখানা দেখছিল ডিম লাইটের পাশে দেয়ালে আটকে থাকা একটা টিকটিকি। বাইরে প্রবল শব্দে একটা বাজ পড়ল, ঘড়ির কাঁটা ঢং ঢং করে জানান দিল রাত্রির গভীর প্রহরে প্রবেশ করেছে। ভেজা ভেজা রাতে শিবম আর আমি ব্যস্ত। আমার মনে হলো এ যেন ভালোবাসার চিরাচরিত সিলেবাসের বাইরে এক অন্য জগতের স্বর্গের হাতছানি। শনিবারে সকাল গা ঝিমানো সকাল। এই বাড়িতে বুয়া আসে না শনিবারে। নিরানিশার স্কুল বন্ধ থাকে, শিবমের ইউনিভার্সিটি আর আমার অফিসও। নিরানিশার এখনকার স্কুলে পড়ার চাপ যেন একটু বেশি। বেলা পর্যন্ত ঘুমালে আমি ওদের মানা করি না, আর ওদের আব্বু, সরি ওদের দাদা শিবম তো খুবই আদর করে ওদের, একটুও রাগ বা বকা দেয় না। দুইটার মধ্যে নীরাটা দুষ্ট আছে। সকাল নয়টার দিকে ওর ঘুম ভাঙলো। পাশ ফিরে দেখে হ্যাঁ করে গুটিসুটি মেরে ঘুমোচ্ছে নিশা। শয়তানি করে কিছুক্ষণ খুটখাট করে নিশাকে ওঠানোর ট্রাই করলো নীরা। যমজ বোনের শয়তানি হাড়ে হাড়ে টের পাওয়া আছে আমাদের। ঘুম প্রায় ভাঙলেও নিঃসার হয়ে পড়ে থাকলো। কিছুক্ষণ খোঁচাখুচি করে নীরা উঠে পড়ল। তারপরও আমাদের খোঁজ করতে আরম্ভ করলো। চোখ ডলতে ডলতে খুট করে রুমের দরজা খুলে বাড়িময় হাঁটা শুরু করলো।
রান্নাঘরে, বসার ঘরে, খাওয়ার ঘরে কোথাও আমাদের পেল না। ওর খুব ইচ্ছে হলো আমাদের মাঝখানে এসে শুয়ে থাকতে। শিবম অর্থাৎ নীরার আব্বু কখনোই মাইন্ড করে না, কিন্তু আমি খুব বিরক্ত হই ইদানিং নীরার এহেন আবদারে। নীরা ছোট মানুষ, মন বুঝে পায় না যে আমি আগে ওকে বুকে টেনে নিয়ে ঘুমাতাম আর এখন কেমন জানি দূরে দূরে রাখি। তারপরও মাঝরাতে ঘুম ভেঙে নীরা যদি দেখে আমি ওর পাশে নেই, তাহলে আজকাল প্রায়ই আমার রুমে ঢুকে দরজা বন্ধ করে রাখে ঘন্টার পর ঘন্টা। নীরার একদিন অনেক খারাপ লাগছিল, ও ধাক্কাধাক্কি করায় আমি কড়া গলায় ধমক দিয়েছিলাম নীরাকে। তা সত্ত্বেও আজকে কাঁপা কাঁপা হাতে কয়েকবার ধাক্কা দিল দরজায়। যা হবার তাই, আমরা কেউ সাড়া দিলাম না। তবে নীরা খুট করে খোলার চেষ্টা করলো, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ, তাই ও সফল হলো না। নীরা তাই দরজায় কান পাতলো, কিছু শোনা যায় যদি। আসলে নীরা কিছুই শুনতে পেল না। আমরা তখন তুমুল খেলা শেষে স্নান করছিলাম। খেতে এসো। নীরা নিশা কোথায় আম্মুরা? এগারোটা বেজে গেছে, নাস্তা করবে না? রান্নাঘর থেকে আমি চিৎকার করে চলছি। সকালে স্নান শেষে ভেজা চুলে এখনো টপ টপ করে পানি পড়ছে। পরনে শাটিনের একটা টাইট ম্যাক্সি পরা, চোখে মুখে রাতভর আর সকালের খেলার পরিতৃপ্তির ছাপ। তুমুল উৎসাহে গুনগুন করে গান গাইছি আমি। স্বামী সন্তানদের জন্য প্যানকেক চিজ অমলেট বানাচ্ছি। আজকের সকালটা আমার জন্য সত্যিই সুন্দর। গত এক সপ্তাহের খরা আমাকে খুব ভুগিয়েছে, তাই মনে মনে ভাবলাম এভাবে শিবমকে ইগনোর করা ঠিক হয়নি, রাগ কন্ট্রোল করতে হবে আমাকে। তাই ওকে মধুঢালা কণ্ঠে ডাক দিলাম, এই শুনছো, তুমিও খেতে আসো। আমি শিবমকে বলেছি ও যেন আমাকে ঘরের মধ্যে মা বলে না ডাকে, আমার নাম ধরে ডাকতে ওকে আদেশ করেছি। প্রথম প্রথম লজ্জা পেত শিবম, মুখ দিয়ে মা ডাক বেরিয়ে আসতো। এখন আমরা কমান্ডো ট্রেনিংয়ে শিবম সাইজ হয়ে গিয়েছে।